ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজকের দিনেই পালিত হচ্ছে বিজয়া একাদশীর ব্রত। হিন্দু ধর্মে একাদশী তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। ধর্মীয় ঐতিহ্য অনুসারে একাদশীর উপবাস পালন করলে এবং ভগবান বিষ্ণুর পুজো করলে ভক্তের সমস্ত ইচ্ছে পূরণ হয়। প্রতি বছর শিবরাত্রির পূর্বে এই একাদশী তিথি পড়ে, তাই এই একাদশী তিথি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। অনেকেই আজ হয়তো নিষ্ঠার সাথে এই একাদশীর ব্রত পালন করছেন। এই একাদশীর ব্রত পালন করলে ভগবান শ্রীহরির কৃপায় ব্রতকারী সর্বকাজে বিজয় লাভ হয়ে থাকে এবং পরবর্তী জীবনে ভগবত ধামে তিনি প্রত্যাবর্তন করতে পারেন। এটাই মানব জীবনের সবথেকে বড় জয়লাভ। তাই প্রত্যেকে অবশ্যই এই বিজয়া একাদশী ভক্তির সাথে পালন করুন। স্বয়ং শ্রীরামচন্দ্র এই একাদশীর ব্রত পালন করে মানব জগৎকে শিক্ষা প্রদান করেছিলেন। তাই জন্যই তাকে বলা হয় মর্যাদা পুরুষোত্তম ভগবান। নাম থেকেই অনুমান করা যায় যে এই বিজয়া একাদশীর ব্রত পালনে ব্রতকারী যে কোনো কাজে জয়লাভ করে থাকেন। আমাদের জীবনের জন্য সর্বশ্রেষ্ঠ বিজয় কি, সর্বশ্রেষ্ঠ প্রাপ্তি কি? ভগবত ধামে প্রত্যাবর্তন করা। যদি কোনো কারণবশত আজ আপনি এই একাদশীর ব্রত পালন করতে নাও পারেন, দিনের যে কোনো সময় এই ব্রত কথাটি শ্রবণ করে আজ সন্ধ্যায় ভগবান শ্রী হরিবিষ্ণুর উদ্দেশ্যে একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। মনে করা হয় এটি করলেও একাদশীর পূর্ণ ফল অনেকাংশেই লাভ করা যায়। বিজয়া একাদশীর ব্রত কথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। স্কন্দপুরাণে এই একাদশীর মাহাত্ম্য এভাবে বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমার নিকট বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে একসময় দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি, তুমি মন দিয়ে শ্রবণ করো। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয়দান করে বলে এই একাদশী বিজয়া নামে প্রসিদ্ধ। কাহিনী অনুযায়ী 14 বছরের বনবাসকালে রামচন্দ্র লক্ষ্মণ ও সীতার সঙ্গে পঞ্চবটিতে বাস করতেন। লঙ্কার অধিপতি রাবণ ছলচাতুরি করে পঞ্চবটি থেকে সীতাকে হরণ করলেন। সেই দুঃখে রাম অত্যন্ত ব্যাকুল হয়ে পড়লেন। সীতার সন্ধানে বেরিয়ে তার সঙ্গে জটায়ুর দেখা হয় এবং তার কাছ থেকে রাবণ দ্বারা সীতাহরণ সম্পর্কে তিনি জানতে পারেন। রামচন্দ্রকে সীতাহরণের সমস্ত বৃত্তান্ত জানিয়ে জটায়ু সেখানেই মৃত্যুবরণ করেন। এরপর জঙ্গলের মধ্যে কবন্ধ নামক এক রাক্ষসকে রামচন্দ্র বধ করেন। তারপরেই সুগ্রীবের সঙ্গে তার বন্ধুত্ব হয়। এরপরেই রামের জন্য বানর সেনা একত্রিত হয়। লঙ্কায় অশোক বাটিকায় গিয়ে সীতার সঙ্গে সাক্ষাৎ করে আসেন হনুমান। সেখানে রামের চিহ্নস্বরূপ সীতাকে একটি অঙ্গুরীয় প্রদান করেন তিনি।
সেখান থেকে ফিরে রামকে সমস্ত বৃত্তান্ত জানান হনুমান। এরপরেই সুগ্রীব ও সমস্ত বানর সেনাকে নিয়ে লঙ্কার উদ্দেশ্যে রামচন্দ্র রওনা দিলেন। সমুদ্রের ধারে পৌঁছানোর পর রাম লক্ষ্মণকে জিজ্ঞাসা করলেন যে কিভাবে এই বিশাল সমুদ্র তারা পার হবেন। লক্ষ্মণ তখন বললেন, আপনি সর্বজ্ঞানী, আপনাকে আর কি উপদেশই আমি দেব। তবে এই দ্বীপের মধ্যে বকদালভ্য নামে এক মুনি বাস করেন। চলুন সেখানে গিয়ে আমরা তাকে এর উপায় জিজ্ঞাসা করি। লক্ষ্মণের কথা শুনে বকদালভ্য মুনির সঙ্গে তারা দেখা করতে যান। মুনি তাকে দেখেই বুঝতে পারেন যে রাম আর কেউই নন, বরং সাক্ষাৎ ভগবান বিষ্ণু। রামচন্দ্রকে তার আশ্রমে আসার কারণ তিনি জিজ্ঞাসা করলেন। তখন রাম তাকে জানান যে লঙ্কা জয়ের উদ্দেশ্য নিয়ে সমস্ত সেনা নিয়ে তারা সমুদ্রের ধারে উপস্থিত হয়েছেন, কিন্তু বিশাল এবং গভীর সমুদ্র কিভাবে পার হবেন তারা তা বুঝতে পারছেন না। কিভাবে এই সমুদ্র পার করা সম্ভব তার উপায় জানার জন্যই বকদালভ্য মুনির কাছে তারা এসেছেন। তখন বকদালভ্য মুনি তাদের জানান, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে বিজয়া নামক একাদশী পালিত হয়। সেই ব্রত পালন করলে জয়লাভ করা যাবে। এই ব্রতের পূর্ণ প্রভাবে বানর সেনাসহ সমুদ্র পার করতে পারবেন ভগবান রামচন্দ্র। তারপর রাম বিজয়া একাদশী ব্রত পালনের নিয়ম সম্পর্কে জানতে চাইলেন। তখন মুনিবর বললেন, ফাল্গুন কৃষ্ণ দশমী তিথিতে সোনা, রূপো, তামা অথবা মাটির একটি কলসি স্থাপন করতে। জল ভর্তি এই কলসিতে একটি আম পাতা রেখে তার উপর নারায়ণের বিগ্রহ স্থাপন করতে বললেন বকদালভ্য মুনি। তারপর একাদশী তিথিতে সকালে স্নান করে পুনরায় সেই কলস স্থাপন করতে হবে। মালা, চন্দন, সুপুরি এবং নারকেল দিয়ে বিশেষভাবে এর পুজো করতে হবে। ঘটের ওপর সপ্তধান্য এবং যব রাখার পরামর্শ দেন। সুগন্ধি ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পুজো করার কথা বললেন তিনি। তারপর সেই ঘটের সামনে বসে উত্তম কথাবার্তা, শুদ্ধ কার্য করে দিন কাটানোর পরামর্শ দেন। এরপর বকদালভ্য মুনি বললেন যে একাদশীর সমস্ত রাত্রি জাগরণ করতে হবে। অখণ্ড ব্রতের সিদ্ধির জন্য একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করতে হবে। তারপর দ্বাদশী তিথিতে সূর্যোদয়ের পর সেই কলসকে কোনো জলাশয়ের ধারে স্থাপিত করে নিয়ম মেনে পুজো করতে হবে এবং পূজা নিবেদন করার পর তা বিসর্জন করে দিতে হবে। যে নারায়ণ মূর্তিকে কলসির ওপর স্থাপন করা হয়েছিল, কোনো এক বেদজ্ঞ ব্রাহ্মণকে সেই মূর্তি দান করে দিতে হবে। কলসের সঙ্গে অন্যান্য বস্তু দানের কথাও বলেন বকদালভ্য মুনি। তিনি জানান যে এভাবে ব্রত পালন করলে শ্রীরামচন্দ্র বিজয়ী হতে পারবেন।
বকদালভ্য মুনির পরামর্শ অনুযায়ী রাম বিজয়া একাদশীর ব্রত পালন করেন। এর পূর্ণ প্রভাবে সমুদ্র পার করেন এবং রাবণকে বধ করে লঙ্কাও জয় করেন। বিজয়া একাদশীর ব্রত পালন করলে ব্যক্তি সমস্ত কাজে জয়ী হয়। এর পাশাপাশি মোক্ষ লাভের পথ প্রশস্ত হয়ে ব্রতকারী ভগবত ধামে প্রত্যাবর্তন করতে পারেন। কাহিনী শেষ করে শ্রীকৃষ্ণ বললেন, যে মানুষ যথাবিধি অনুসরণ করে এই ব্রত পালন করবে তাদের এই জগতে জয়লাভ ও পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত হয়ে যায়। এই ব্রতকথা শ্রবণ কীর্তনে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়ে থাকে। শ্রোতা বন্ধুরা, এবারে আপনাদের জানাবো যে এই একাদশীর পারণ ক্রিয়া কিভাবে সম্পন্ন করতে হবে। যারা একাদশীর ব্রত পালন করবেন তারা পারণ ক্রিয়া সম্পন্ন করবেন 25শে ফেব্রুয়ারি মঙ্গলবার দিন সকাল 7টা 5 মিনিট থেকে সকাল 9টা 28 মিনিটের মধ্যে। একাদশীর দিন ভোরবেলায় ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে নিন এবং তারপর পরিষ্কার বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে গিয়ে একাদশীর সংকল্প গ্রহণ করুন। সংকল্প মন্ত্রটি হল, একাদশ্যাম নিরাহারো স্থিত্বা অহম অপরেহনি ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। অর্থাৎ হে পুণ্ডরীকাক্ষ, আমি আজ সমস্ত দিন উপবাস রেখে একাদশীর ব্রত রাখার জন্য মনস্থির করেছি। আমি যাতে নিষ্ঠার সাথে এই ব্রত সম্পূর্ণ করতে পারি তার জন্য আপনি আমার উপরে সদয় হন। শাস্ত্রমতে দশমীতে একবার আহার এবং একাদশীতে নিরাহার থাকার বিধান রয়েছে। যদি তা না পারেন শুধুমাত্র একাদশীতে নিরাহার থাকতে হবে। যদি কোনো কারণে তাতেও আপনি অসমর্থ হন তাহলে পঞ্চ রবিশস্য বাদ দিয়ে ফলমূল, সবজি এবং অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন। পঞ্চ রবিশস্য অর্থাৎ চাল বা গম জাতীয় কোনো খাবার, ডাল এবং সরিষার তেল একাদশীতে বর্জন করবেন। একাদশীতে শরীর থেকে রক্তক্ষরণ হওয়া অশুভ, তাই সবজি তরিতরকারি কাটার সময় সতর্ক থাকতে হবে। একাদশীর পরের দিন পারণের জন্য যে সময় নির্দিষ্ট থাকে তার মধ্যেই পারণ সম্পন্ন করা অবশ্য কর্তব্য, নতুবা একাদশীর কোনো ফলই পাওয়া যায় না। পারণের সময় পঞ্চ রবিশস্য দিয়ে ভোগ নিবেদন করার পর পারণ মন্ত্র উচ্চারণ করুন এবং সেই ভোগ গ্রহণ করে উপবাস ভঙ্গ করুন। পারণ মন্ত্রটি হল, একাদশ্যাম নিরাহারো ব্রতে নানেন কেশব প্রসীদ সমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব। অর্থাৎ হে কেশব, আমি আপনার কৃপা দৃষ্টিতে নিরাহারভাবে একাদশীর ব্রত পালন করেছি। কৃপা করে আমার ওপর আপনার করুণাময় জ্ঞান দৃষ্টি প্রদান করুন। অনেকে প্রশ্ন করেন, একাদশীতে তুলসীকে জল নিবেদন করা যাবে কিনা। তাদের উদ্দেশ্যে বলি যে এই দিন অবশ্যই তুলসী মাতাকে জল প্রদান করুন। স্কন্দ পুরাণ এবং ব্রহ্মাণ্ড পুরাণে ভগবান স্বয়ং বলেছেন যে একাদশী তিথিতে তুলসীকে জল দিলে তিনি খুবই সন্তুষ্ট হন। তাই আজকের দিনে তুলসী মাতাকে অবশ্যই জল প্রদান করুন এবং ভগবানের চরণে ও নৈবেদ্যতে তুলসী পাতা নিবেদন করুন।
মনে করা হয় তুলসী পাতা নিবেদন না করলে ভগবান বিষ্ণু কোনো নৈবেদ্য গ্রহণ করেন না। যদি আজকের দিনে আপনার বাড়িতে কোনো ক্ষুধার্ত পশু বা ব্যক্তি আসে, তাহলে যথাসাধ্য তাদের খাদ্য বা অর্থ সাহায্য করুন। বন্ধুরা, পরিশেষে একটা কথাই বলবো, একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়। নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। এদিন যে কোনো রকমের পরনিন্দা, মিথ্যা ভাষণ, রাগ ইত্যাদি পরিহার করুন এবং আনন্দের সাথে একাদশীর ব্রত পালন করতে থাকুন। আশা করি এই ব্রতকথা শ্রবণ করে এবং অন্যান্য তথ্য জেনে আপনি সমৃদ্ধ হয়েছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম মঙ্গলময় জগদীশ্বর আপনার মঙ্গল করুন।